ভগবান শ্রীকৃষ্ণের উল্লেখযোগ্য বাণীগুলো শুনুন।
বন্ধুরা, আমাদের অনেকের মনেই অনেক সময় একটি প্রশ্ন জাগে যে সংসার ধর্ম ত্যাগ করে, গেরুয়া পোশাক পরে, গলায় তুলসীর মালা পরে, মুখে সারাদিন কৃষ্ণ কৃষ্ণ করলেই কি সন্ন্যাসী হওয়া যায়, প্রকৃত সাধু হওয়া যায়, বা ধ্যান করলেই কি পুণ্য অর্জন হয়, সত্যিই কি মোক্ষ লাভ করা যায়? আজকে আমরা এই প্রশ্নগুলোর সঠিক উত্তর খোঁজার চেষ্টা করব। তাই আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, খুব মনোযোগ সহকারে দেখুন। আশা করি এই ভিডিও থেকে আপনাদের মনের সমস্ত প্রশ্নের উত্তর সঠিকভাবে পাবেন। তাহলে চলুন শুরু করা যাক। একটি আশ্রমে এক সন্ন্যাসী বহু বছর ধরে বসবাস করছিলেন। এখন তিনি অনেকটা বৃদ্ধ হয়েছেন। তিনি এখন মৃত্যুর সন্নিকটে। তিনি গত ত্রিশ বছর ধরে ভগবানকে স্মরণ করেছেন। তার বিশ্বাস ছিল তার খাতায় প্রচুর পুণ্য জমা করেছেন, তাই তিনি নিশ্চিন্ত ছিলেন যে তিনি খুব সহজেই মোক্ষ লাভ করতে পারবেন, অর্থাৎ স্বর্গে যেতে পারবেন। একদিন সকালবেলা তিনি ধ্যানে বসে আছেন, ঠিক তখন এক মহিলা তার স্মরণে এলো। মহিলাটি সাধুকে বললেন, আপনার একদিনের পুণ্য আমাকে দিন এবং আমার একদিনের পাপ দূর করুন। এই বলে মহিলাটি অদৃশ্য হয়ে গেল। সেই সাধু তখন খুব অস্থির হয়ে উঠলেন, কারণ এত বছর ধরে কোনো মহিলা তার ধ্যানে আসেনি। এখন তার শেষ সময় ঘনিয়ে এসেছে। আর তখনই ওই স্ত্রী তার ভাবনায় আসতে লাগলো। অতঃপর সে চিন্তা ঝেড়ে আবার ধ্যানে মগ্ন হলেন, কিন্তু ওই মহিলা আবার তার স্মরণে এলো। ওই মহিলা আবারও সাধুকে বললেন, আমাকে একদিনের পুণ্য দাও আর আমার একদিনের পাপ দূর করে দাও। এবার সাধু ওই মহিলাটিকে চিনতে চেষ্টা করলো, কিন্তু মহিলার মুখ খুব ঝাপসা হয়ে গেল এবং সাধু তাকে চিনতে পারল না। সাধু এখন খুব চিন্তিত হয়ে পড়লেন যে এই মহিলা একদিনের পুণ্য নিয়ে কি করবেন। সত্যি হোক বা না হোক, যন্ত্রণায় হয়তো খুব কাতর হবে এই নারী। কিন্তু গুরুজি যে তাকে বলেছেন, তোমার পুণ্যই তোমার আসল সম্পদ, এটা কাউকে দেবে না। আর তাছাড়া পুণ্য খুব কষ্টে অর্জিত হয়, আর একদিনের পুণ্য দিয়ে দিলে তো আমি মোক্ষ অর্জন করতে পারবো না। না না, এটা নিশ্চয়ই আমাকে মোক্ষ থেকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র। ওই ঋষি এবার তার গুরুর কাছে গিয়ে সমস্ত ঘটনা গুরুজিকে বললেন। গুরুজি সবকিছু শুনে সাধুকে ধমক দিয়ে বললেন, আমার শিক্ষার কোনো প্রভাব তোমার উপর পড়েনি। অর্জিত পুণ্য কাউকে কোনোদিন দেবে না, এটা তোমার আসল উপার্জন।
সাধু এবার তার গুরুজিকে প্রণাম করে বললেন, ঠিক আছে গুরুজি। এরপর ওই সাধু আবার ফিরে গিয়ে প্রভুর স্মরণে ধ্যান করতে লাগলেন। কিন্তু ওই মহিলা আবার তার স্মরণে এলো। ওই মহিলা বলল, তোমার গুরু অসম্পূর্ণ, তার সম্পূর্ণ জ্ঞান নেই। তুমি আসক্তি ত্যাগ করে অহংকার নিয়ে বসে আছো। স্ত্রী, সন্তান, পরিবার, সংসার ত্যাগ করে আসক্তি ত্যাগ করেছো বলে তুমি নিজেকে গর্বিত মনে করছো। তুমি এবং তোমার গুরু আসক্তিতে আসক্ত। একজন অভাবীকে সাহায্য করার মতো চরিত্রও তোমাদের নেই। সাধু এবার খুব বিরক্ত হয়ে গেলেন। তিনি আবার তার গুরুর কাছে গেলেন। তিনি তাকে ওই মহিলার কথা বললেন। গুরু আবার সাধুকে ধমক দিয়ে বলল, তুমি গুরুকে সন্দেহ করছো? ওই মহিলা তোমাকে পাপের দিকে ঠেলে দেবে। নিশ্চয়ই কোনো অশুভ আত্মা তোমার পিছু নিয়েছে। এবার ওই সাধু কি করবে বুঝে উঠতে পারছে না। তিনি পুনরায় ফিরে এসে আবার প্রভুর স্মরণে বসলেন। মহিলা আবার সাধুর স্মরণে এলো। ওই মহিলা আবার বলল, এত বছর আধ্যাত্মিকতায় বসবাস করে তুমি এক দাসে পরিণত হয়েছ, গুরুর চেয়ে এগিয়েও যেতে পারলে না। এত বছর অধ্যয়ন করার পরেও স্বাধীন মত গঠন করতে পারলে না তুমি। তুমি তোমার গুরুর সীমিত জ্ঞানে আবদ্ধ থেকেছ। এখন আবার বলছি, আমাকে তোমার একদিনের পুণ্য দাও, আর একদিনের আমার পাপ হরণ করে নাও। আমি মোক্ষ লাভের জন্য কাউকে পুণ্য দিতে চাই, এটা ঈশ্বরের ইচ্ছে। এবার সাধু তার জ্ঞানের অভাবের জন্য নিজেকে খুব দোষী বোধ করতে লাগলেন। তিনি ভাবতে লাগলেন, সাধুর মত বলে কাউকে পুণ্য দিও না, কিন্তু ধর্ম বলে অভাবীকে সাহায্য করতে হয়। সাধু এবার এই গোলক ধাঁধায় আটকে যায়, কি করবে বুঝতে পারে না। এমনকি তার গুরুও তাকে সঠিক পরামর্শ দিচ্ছে না। তবে উপায় কি? এবার ওই সাধুর মাথায় এক চিন্তা এলো, ওই নারী মোক্ষ লাভ করতে সে কাকে পুণ্য দিতে চায়? সাধু ভাবল, যখন কোনো উপায় থাকবে না তখন নিজেকেই সমাধানের চেষ্টা করতে হয়। তাই সে ঈশ্বরের সাথে নিজেকে সংযোগ করতে লাগলো। ঈশ্বরের কাছে হাত জোড় করে বলল, প্রভু তুমিই বলে দাও এর সমাধান কি, কি করব আমি? হঠাৎ ঠাকুরের মূর্তি থেকে একটা আওয়াজ ভেসে এলো। সাধুকে প্রশ্ন করলো, প্রথমে বলো তুমি কোন পুণ্যের অহংকার করছো? সাধু তখন বলল, প্রভু আমি তিরিশ বছর ধরে ভগবানের ধ্যান করছি, তিরিশ বছর ধরে ভিক্ষা করেছি, আমি কিছু সঞ্চয় করিনি, আমি ত্যাগকেই জীবন বলে মনে করেছি। আমি আমার স্ত্রী, সন্তান, পরিবার সবকিছুর মোহ ত্যাগ করেছি। এবার ভগবান বললেন, তুমি এই তিরিশ বছর ধরে কোনো উপকারী কাজ করনি, তুমি কোনো গঠনমূলক কাজ করনি, অন্যের বানানো খাবার আর অন্যের উপার্জন নিয়ে তুমি খেয়েছো। শুধু মুখে রাম রাম কৃষ্ণ কৃষ্ণ করে কি পুণ্য সঞ্চিত হয়?
কেউ যদি সারা দিন টাকা টাকা পয়সা পয়সা করতে থাকে, তাহলে কি তার ব্যাংক অ্যাকাউন্টে টাকাতে ভরে যাবে? ঠিক তেমনি তোমার খাতায় কোনো পুণ্য নেই। এটা শুনে সাধু খুব অবাক হয়ে গেলেন। সাধু এবার প্রভুকে জিজ্ঞাসা করলেন, এর তবে সমাধান কি? তখন ভগবান বললেন, তুমি ঘর সংসার ছেড়ে, পরিবার ছেড়ে, সন্তান ছেড়ে জায়গায় জায়গায় ঘুরে বেরিয়েছ। তোমার স্ত্রী তেমন শিক্ষিতও ছিল না, তুমি তাকে মাঝ পথে ছেড়ে দিয়ে চলে এসেছিলে। কোনো কাজ না পেয়ে তিনি একটি কুষ্ঠ রোগীদের আশ্রয়ে চাকরি নেয়। প্রতিদিন তিনি অসুস্থ কুষ্ঠ রোগীদের থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে চেষ্টা করেছেন এবং সেখানে পরিত্যক্ত ও অসুস্থ লোকেদের সেবা করেছেন। সে এখনো নিজেকে পাপী বলে এবং সে ভাবে এই কারণেই হয়তো তার স্বামী তাকে ছেড়ে চলে গেছে। প্রভু আরো বললেন, এখন সে তোমার জন্য অস্থির। সে দীর্ঘদিন ধরে অনুভব করছে যে তার স্বামী হয়তো মারা যাবেন, তাই সে শুধু চায় তার স্বামীর মুক্তি হোক আর সে মোক্ষ লাভ করুক, যে জন্য তার স্বামী ঘর সংসার ছেড়ে চলে গিয়েছে। তিনি বারবার প্রভুর কাছে প্রার্থনা করছেন যে যদি কোনোদিন এই পাপী জীবন কাজে আসে তার স্বামীর মোক্ষ লাভে, তবে সে তার জীবন দিতেও প্রস্তুত। তাকে যে পরিত্রাণ দিতে হবে। আমি স্বয়ং তাকে বলেছিলাম তার জীবনের একদিনের পুণ্য কাউকে দিতে। তিনি বললেন, আমার খাতায় যদি কোনো পুণ্য থাকতো তাহলে আমি এক মুহূর্ত না ভেবে দিয়ে দিতাম, আমার সমস্ত পুণ্য তাকে দিয়ে দিতাম। আমার স্বামী যে ধ্যান করে, সে বিশ্বাস করে যে ধ্যান থেকে পুণ্য অর্জিত হয়, কিন্তু আমি তাকে বলিনি যে তুমি কোনো পুণ্য সঞ্চয়ই করতে পারোনি। ধ্যানে পুণ্য আসে না, পুণ্য আসে কর্ম থেকে, সৎ কর্ম থেকে। আমি তাকে বলেছিলাম একজন সাধু আছেন, তার কাছে তুমি একদিনের পুণ্য চাও আর একদিনের পাপ তাকে দিয়ে দাও। এরপর সে জিজ্ঞাসা করলো, কে এমন আছে যে ব্যক্তি পাপ নেবে আর পরিবর্তে আমাকে পুণ্য দেবে? আমি তাকে আশ্বস্ত করেছিলাম যে সাধুরা এমনই হয়, ওই মহিলা তোমাকে পুণ্য দিচ্ছিল আর তুমি না জানি কোন হিসেবে জড়িয়ে পড়েছিলে। তুমি তো তিরিশ বছর ধরে ঠিকমতো ঋষিও হতে পারোনি। তোমার স্ত্রী সন্তান কেমন থাকবে তা তুমি কখনো ভাবোনি, কিন্তু তোমার স্ত্রী এখনো অস্থির আছে এই ভেবে যে তুমি তোমার লক্ষ্য অর্জনে সফল হয়েছ কিনা। তোমার স্ত্রী এখন কুষ্ঠ রোগে ভুগছেন, তিনি নিজেই এখন মৃত্যু শয্যায়, কিন্তু তা সত্ত্বেও তোমার জন্য সে পরিত্রাণ খুঁজছে। আর তুমি অন্যের উপকার তো ছাড়ো, কেবল তোমার নিজের পরিত্রাণের জন্য তিরিশ বছর ধরে খাতা পেনে হিসেব করে চলেছ, কিন্তু সেই খাতায় যে তোমার পুণ্য একেবারেই শূন্য ছিল তা তুমি জানতে না।
এটা শুনে ওই সাধুর শরীর এবার থরথর করে কাঁপতে লাগলো। তার শ্বাস প্রশ্বাস দ্রুত হয়ে উঠল। সাধু এবার উচ্চ স্বরে চিৎকার করে বলে উঠল, যশোদা, তার স্ত্রীর নাম। সাধু এবার আতঙ্কিত হয়ে উঠে বসল। দরদর করে ঘামছে তার শরীর। তিনি বাইরে তাকিয়ে দেখলেন সকাল হতে যাচ্ছে। দ্রুত তার ব্যাগ গুছিয়ে তার গুরুজির সামনে গিয়ে দাঁড়ালো। গুরুজি জিজ্ঞাসা করলেন, আজ এত তাড়াতাড়ি আমার কাছে কি জন্য? সাধু বলল, আমি পুনরায় আমার বাড়ি ফিরে যাচ্ছি। গুরুজি অবাক হয়ে বললেন, এখন এই শেষ বয়সে বাড়িতে কি করতে যাচ্ছ? সাধু তখন বলল, গুরুজি, নতুন করে ধর্ম শিখতে যাচ্ছি।